আজ আমি পিকন্দার ঘরে এসেছি। তো পিকন্দার ঘরে আজকে ঠাকুর অনুকূল, মানে ঠাকুরের আজকে প্রতিষ্ঠা, একটি ঠাকুরঘর নিয়ে বানিয়েছেন উনি। তো যেহেতু ঠাকুরঘর ছিল, কিন্তু ঠাকুরঘর একটু ছোট ছিল, যার কারণে মানে আজকে ঠাকুরঘর একটু প্রতিষ্ঠা করেছেন একটু ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন, তো আমার পাশে পিকন্দা, উনি আমার খুব সুপরিচিত ভাই। তো উনির কাছে আমি একটি গাড়িও, ফ্রন্ট গাড়িও বিক্রি, ফ্রন্ট গাড়ি তো চলে তো ভালো?
খুব ভালো চলে।
খুব ভালো চলে।
হয়, নেক্সা, মারুতি নেক্সা।
আচ্ছা, তো ও দেখতে পারেন আরো তারা মানে আমন্ত্রিত রয়েছেন। তো আজকে ঠাকুরঘর নির্মাণ হয়েছে অনুকূল ঠাকুরের। তো মানে মোটামুটি প্রোগ্রাম ভালো হয়েছে?
হ্যাঁ, প্রোগ্রাম ভালো হয়েছে।
আচ্ছা, তো বর্তমানে মানে মানুষ তো আসছে না?
হ্যাঁ, এখনো আসছে। আজকে তো সকাল 7টা বাজে আমাদের ঠাকুরঘরে ঠাকুর বসিয়ে আমরা উদ্বোধন করেছি। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বর্মা, সঙ্গে বর্মা, বরদা, আপনাদের সবার ফটো বসিয়ে আমরা সেই উদ্বোধন করেছি শুভ লগ্নে, শুভ শুক্রবার দিনে। শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সেই আমাদের ঠাকুরঘর আজকে উদ্বোধন হয়েছে। তার সঙ্গে দুপুর 2টার থেকে খুব ভালো সৎসঙ্গ হয়েছে। কয়েকজন ঋত্বিক এসেছেন, তিন চারজন, শিলচর, পানিভরা, কাবুগঞ্জ, ধলাই, গজলঘাট, সব দিক থেকে প্রচুর লোক এসেছে, খুব ভালো সৎসঙ্গ হয়েছে।